বাংলা ছবির স্বর্ণযুগে উত্তম কুমার, সুচিত্রা সেন, সুপ্রিয়া দেবীদের দাপট ছিল দেখার মতো। তারা দাপটের সঙ্গে বাংলা সিনেমার জগৎ দাপিয়ে বেরিয়েছেন। কিন্তু তাদের ঠিক প্রজন্মের পরেই যে প্রজন্মটি উঠে আসে সেটি হল তাপস পাল, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, চিরঞ্জিত চক্রবর্তী ইনাদের কাজ। তার পাশাপাশি অভিষেকের কাজও ছিল কিন্তু দেখার মতো। আর নায়িকাদের মধ্যে যাদের নাম পরবর্তী প্রজন্মে উঠে আসে তাদের মধ্যে অবশ্যই দেবশ্রী রায় এবং শতাব্দীর নাম ছিল সর্বাগ্রে। কিন্তু দেবশ্রী রায়কে নিয়ে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ঠিক কি বলেন, এই নিয়েই রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন প্রতিদিনের মতো আবারও the legend and history three sixty five YouTube চ্যানেলের পর্দায় দেবার্ঘর সাথে। সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত তথ্যানুযায়ী সম্প্রতি মুম্বইতে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন আমাদের সকলের প্রিয় বুম্বাদা মানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। সেখানে তিনি বলেছেন, আমাদের প্রজন্মের দুজন সেরা অভিনেতা অভিনেত্রী হলেন তাপস পাল আর দেবশ্রী রায়। এটা আমি চিরকালই বলেছি। বাংলা ছবির স্বর্ণযুগে উত্তম কুমার, সুচিত্রা সেন, সুপ্রিয়া চৌধুরীদের মতো তারকাদের দাপট ছিল দেখার মতো। বড় পর্দায় তাদের পরেই আসে একটি নতুন প্রজন্মের নাম। তখন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, চিরঞ্জিত চক্রবর্তী, তাপস পাল ইনাদের মতো নায়কদের চুটিয়ে কাজ করতে দেখতে পাওয়া যায়। অভিষেক চট্টোপাধ্যায়ের কাজও নজর কেড়েছিল। নায়িকাদের মধ্যে বেশি নজর কাড়েন দেবশ্রী রায় আর শতাব্দী রায়। এরপর অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত কাজ করা শুরু করেন। প্রসেনজিৎ আর তাপস পালকে সেই সময় একসঙ্গে বহু ছবিতে দেখা গিয়েছে। দেবশ্রী রায় একটি সাক্ষাৎকারে বলেছিলেন, তার সঙ্গে তাপস পালের জুটি সবচেয়ে হিট, কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে জুটি বেঁধেও তিনি দারুণ কিছু কাজ করেছেন, যার মধ্যে উনিশে এপ্রিল ছবির কথা উল্লেখ করেছিলেন তিনি। ঋতুপর্ণ ঘোষের পরিচালনায় দেবশ্রী এবং প্রসেনজিতের কাজ প্রশংসিত হয়েছিল এই ছবিতে। সিনেমার দুনিয়ায় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের দৌড় কিন্তু তার প্রজন্মের শিল্পীদের থেকে অনেকাংশেই বেশি। তাপস পালকে আগেই হারিয়েছে টলিউড।
দেবশ্রী রায়কে এখন সিনেমায় সেভাবে আর পাওয়া যায় না, বরং prosenjit বাংলা বা হিন্দি ছবিতে দারুণ সব চরিত্রে কাজ করে তাক লাগিয়ে দিচ্ছেন প্রতিনিয়ত। তাও তার ভাবনায় এগিয়ে তাপস পাল এবং দেবশ্রী রায়। নিরাপত্তাহীনতায় না ভুগে একটি সাক্ষাৎকারে একদম সোজা সাপটা জানিয়ে দিলেন prosenjit চট্টোপাধ্যায় যে তার চোখে অন্যতম হিট জুটি হল তাপস পাল এবং দেবশ্রী রায়ের জুটি। তো বন্ধুরা, এই ছিল prosenjit চট্টোপাধ্যায়ের থেকে পাওয়া দেবশ্রী রায় সম্পর্কিত একটি অজানা তথ্য। তো বন্ধুরা, আপনাদের এই তথ্যবহুল ভিডিওটি ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল।